দীর্ঘদিনের পারিবারিক অশান্তির জেরে কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় এক মহিলা। মৃতার নাম মমতা মণ্ডল। বুধবার ঘটনাটি ঘটেছে কান্দির হরিনগরে। তড়িঘড়ি পরিবারের লোকেরা কান্দি হাসপাতাল থেকে বেসরকারি হাসপাতালে ঘুরে মেডিকেল কলেজে নিয়ে এলে সেখানে তার মৃত্যু হয়। মেডিকেলে চিকিৎসা ব্যবস্থার গাফিলতির অভিযোগ মৃতার পরিবারের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
পরিবারে অশান্তি লেগেই ছিল দীর্ঘদিন ধরে, আর সেই অশান্তি আর সহ্য করতে না পেরে বুধবার কীটনাশক খেয়ে আত্মহত্যার পথ বেছে নেন কান্দির হরিনগরের বাসিন্দা মমতা মণ্ডল। পরিবারের লোকেরা তড়িঘড়ি কান্দি হাসপাতালে নিয়ে যান। সেখানে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে একটি বেসরকারি হাসপাতাল থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হলে সেখানেই মৃত্যু হয়। মৃতের পরিবার মেডিকেলে চিকিৎসা ব্যবস্থার প্রতি প্রশ্ন তুলেছেন।
আমার মাসি বৈকাল কালকে বৈকাল চারটের দিকে মারা গেছে। ওখান থেকে কান্দি ওই ওই বিষ খেয়ে মারা গেছে। সেটা এখন পরিবারে ঝামেলা অশান্তি হয়েছে, ঝামেলা অশান্তির জন্য মারা গেছে। ওকে আমরা কান্দিতে ভর্তি করেছিলাম। কান্দিতে ভর্তি করার পর ওখান থেকে ট্রান্সফার করে মেডিকেলে ভর্তি রিফার করে দিয়েছিলো। এখান থেকে আমরা ওখানে গেছিলাম, মানকাটে নিয়ে গেছিলাম, মেডিকেলে ভর্তি করলাম। তো মেডিকেল কোনো ট্রিটমেন্টই নাই, সেখানে কোনো ব্যবস্থা হইল না। মাসের বেশি কোনো মানে ট্রিটমেন্ট হইল না। ওখান থেকে আমাদের মাসে বা চারটের সময় আমাদের ছেড়ে চলে গেল দুনিয়া থেকে বাস।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।